দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। মুন্সীগঞ্জের সিরাজদিখানে ৬ বছর বয়সী শিশুকে ধর্ষণ চেষ্টা, শ্বাসরোধে হত্যার পর লাশ গুম। বিস্তারিত দেখুন মুন্সীগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সীগঞ্জের সিরাজদিখানে ৬ বছর বয়সী এক শিশুকে ধর্ষণ চেষ্টায় ব্যর্থ হয়ে শ্বাসরোধে হত্যার পর গুমের উদ্দেশ্য মরদেহ দিঘিতে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে। আটকের পর রিমান্ডে পুলিশের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে এমন চাঞ্চল্যকর তথ্য। বৃহস্পতিবার দিবাগত রাত ১:৩০টার দিকে নিখোঁজ শিশু ফাতেমা আক্তারের মরদেহ উপজেলার রসুনিয়া গ্রামের নুরানী মাদ্রাসার পাশের দিঘি থেকে উদ্ধার করা হয়। এই খবরটি ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ জনতা শুক্রবার সকালে অভিযুক্ত আসামির বাড়িঘরে ভাঙচুর করে আসবাবপত্রে আগুন ধরিয়ে। মা বিলকিস বেগম জানায়, গত মঙ্গলবার রাতে খালার সাথে বাড়ির পাশের রসুনিয়া নোরানিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার ১২তম ওয়াজ মাহফিলে যায় ফাতেমা। পরে সেখানে থাকবে বলে বায়না ধরলে তার খালা মাদ্রাসা পড়ুয়া ফাতেমার বড় ভাই ইসমাইলের কাছে তাকে রেখে আসে। কিন্তু ইসমাইল তার কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লে ফাতেমা খেলার ছলে রাস্তার দিকে গিয়ে নিখোঁজ হয়। স্থানীয়রা ওয়াজ মাহফিলের আইসক্রিম বিক্রেতা সাব্বির খানকে সন্দেহভাজন হিসেবে আটক করে। এ ঘটনায় পরদিন ফাতেমার মা বিলকিস বেগম বাদী হয়ে সাব্বিরকে প্রধান আসামি করে সিরাজদিখান থানায় অপহরণ মামলা দায়ের করেন। পুলিশ সাব্বিরকে আদালতে প্রেরণ করে ২ দিনের রিমান্ডে আনলে সে জানায়, ধর্ষণ চেষ্টায় ব্যর্থ হয়ে শ্বাসরোধে হত্যার পর লাশ গুম করতে সেটি দিঘিতে ফেলে দেয় সাব্বির। পরে তারই দেখানো দিঘি থেকে মরদেহ উদ্ধার করা হয়।
ওয়ার্ডের মধ্যে একটা যে ঘটনা ঘটছে আমরা এখানে শোনার পরে আসছি। সেই ক্ষেত্রে আমার একটা কথা হলো, আজকে আমরা শোকান্ত অবস্থায় কথাটি বলতে হয়, যেহেতু একটা ছোট একটা শিশু, এই শিশুটি আজকে থেকে কয়দিন, কয় তারিখ মাহফিল, 4 দিন আগে নিখোঁজ হয়ে যায়।
4 দিন, 4 দিন।
সেখানে বাড়ির পাশে একটা রসুনিয়া একটা মাদ্রাসায় মাহফিল হয়, মেয়েটা ওখানে এই মাহফিলে যায়, ওখানে লেখাপড়া করতো মাহফিলে। ওই দিন সে ছিল, সারাদিন ওই ওখানে ছিল। সেই ক্ষেত্রে ওই মানে এই ছেলেটার নাম কি বলবো, সাব্বির নামের এক লোক আইসক্রিম ব্যস্ত, তার বাড়ি তাজপুর।
সাব্বির।
সে মেয়েটারে প্রলোভন দেখায় একে একে ওর স্বীকারোক্তিতে আমি থানায় যখন নিয়ে যাই, ওরে জিজ্ঞাসাবাদ করার পরে সে বলছে আমি একে একে তিনবার ওরে তিনটা আইসক্রিম দেই এবং কি মেয়েটা আমার টাকাও বাস করে দেয়। তখন আমি ওরে প্রশ্ন করলাম, তুমি এতুর একটা বাচ্চারে টাকা বাস করতে তো তোমার স্বার্থটা কি এখানে? বলতেছে যে আমি যখন টাকাটা বাস করছি ও টাকা বাস করতে লইছে, আমি ওরে বাধা দিই নাই। পরে আমি বললাম যে তুমি একে একে তিনবার আইসক্রিম দিলা কি কারণে? আরও তো বাচ্চারা তোমার সাথে আছে বা সামনে আসছে, তাকে কি দিছ? বলছে না। তো বাচ্চাটা বারবার আসছে দেখে আমি দিছি। যাই হোক, এক পর্যায়ে আমি এই রসুনিয়া ৫ নং ওয়ার্ডের মেম্বার হিসাবে ওরে ১২ আমার ওয়ার্ডের এই যে মেয়েটারে মারছে, আমার ওয়ার্ডের বাসিন্দার দিকে আমি বারবার ওরে জিজ্ঞাসাবাদ করছি। সেই বারবার জিজ্ঞাসার পরে ওর অনেক বোঝানোর পরও একবারও স্বীকারোক্তি দিল না যে হ্যাঁ আমি এই কাজটা করছি, আমার যা সাজা হয় বলে দেখ। আমি বর্তমান যে সরকার আছে, আমি আইন প্রশাসনের কাছে আকেল আবেদন জানাই জোরালোভাবে এইটাই যে।